আসসালামু আলাইকুম দেশ ও প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার ভিসা সম্পর্কে এবং রাশিয়াতে বর্তমানে ডিসেম্বর মাস, তো আপনারা রাশিয়ার জন্য নতুনভাবে এখন ডিসেম্বর মাসে জমা দেওয়াটা ঠিক হবে কিনা এবং রাশিয়া সম্পর্কে, কাজের ভিসা সম্পর্কে কি কাজ, এগুলো আমরা জানানোর আজকে চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং রাশিয়া সম্পর্কে আপনি কি জানতে চান কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভিডিওর শেষে আমরা আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। বর্তমানে ডিসেম্বর মাস, যে কোনো কোম্পানি হোক বা রাশিয়াতে যে কোম্পানিগুলো রয়েছে বা ফ্যাক্টরিগুলো রয়েছে, আপনারা জানেন এ মাসে তারা হিসেব কিতাব করবে, তারা ভিসাটা দেওয়ার, মানুষ নেওয়ার একটা ই করবে, তাদের কোম্পানিতে কতজন লোক লাগে কি না, এগুলো আসলে তারা জানুয়ারি মাসে একটা সার্কুলার দেবে যে তাদের কতজন লোক লাগে। বর্তমানে যদি আপনারা টাকা পয়সা বা পাসপোর্ট জমা দেন এজেন্সির কাছে, তাহলে দেখা গেছে এই ডিসেম্বর মাসে তারা কাজ বাজ করবে না। তো জানুয়ারির পরবর্তীতে আপনারা যদি কাগজপত্র পাসপোর্ট যাওয়ার জন্য জমা দেন তাহলে অনেকটা ভালো হবে, কারণ জানুয়ারি থেকে তারা কাজ বাজ শুরু করবে আবার লোক নেওয়ার জন্য। তো আপনি যদি টাকা পয়সা পাসপোর্ট এখন কিছু জমা দেন, ওই টাকাটা আপনার ডিসেম্বর মাসে দেখা গেছে আটকে থাকবে এজেন্সির কাছে। তো হয়তো আপনি জানুয়ারি থেকে যারা জমা দিয়েছেন তাদের কথা আলাদা, যারা জমা দিয়েছেন তাদের কাজগুলো করার চেষ্টা করবে তারা, কারণ তারা অনেক আগে জমা দিয়েছেন, তো এদের কাজগুলো করার চেষ্টা করবে। তবে জানুয়ারি মাসে যারা নতুনভাবে জমা দেবেন তারা জানুয়ারি মাসে জমা দিলেই ভালো হবে। তো রাশিয়াতে আপনারা যদি যান ভালো একটা আর্নিংও করতে পারবেন এবং কাজের সুযোগ সুবিধা রাশিয়াতে রয়েছে, কারণ রাশিয়া একটি উন্নত দেশ, এদেশের কাজে এর কোনো শেষ নেই, এদেশে কাজের সুযোগ সুবিধা রয়েছে। এবং এই কোনো দেশেই যান না কেন আপনি, হয়তো রাশিয়াতে যান বা মিডল ইস্টের যে কোনো দেশে বা ইউরোপের যে কোনো কান্ট্রিতেই যান না কেন, বর্তমান সময়ে কিন্তু আপনার পাসপোর্টটা জমা দেওয়া ঠিক হবে না। জানুয়ারিতে সার্কুলার হবে, অনেক কোম্পানিতে নতুন নতুনভাবে সার্কুলার দেবে লোক নেওয়ার জন্য, তখনকার সময় আপনারা পাসপোর্ট জমা দেবেন, দেখবেন অতি তাড়াতাড়ি আপনারা যেতে পারবেন। তো আমি সবসময় আপনাদের বলে থাকি, যার মাধ্যমেই পাসপোর্ট জমা দেন না কেন, ভালো একটা এজেন্সি, সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number recording agency, তাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবেন এবং দালাল থেকে সবসময় বিরত থাকবেন, সাবধান থাকবেন। তো আপনাদের কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এক ভাই কমেন্ট করেছেন, রাশিয়াতে নাগরিকত্বে কী কী সুযোগ সুবিধা পাওয়া যায়? নাগরিকত্ব পেলে আপনি একটা দেশে নাগরিকত্ব পেলে আপনি সেই দেশের বাসিন্দা হয়ে যাবেন। যেমন আমাদের দেশে আমি আমার এলাকায় যত সুযোগ সুবিধা পাই, প্রতিটা দেশে আপনি গেলে ওই সুযোগ নাগরিকত্ব পেলে ওই সুযোগ সুবিধাটা রাশিয়াতেও আপনি পাবেন। তো এক ভাই কমেন্ট করেছেন, সিনোপেক কোম্পানির কাজ সুযোগ কেমন? সিনোপেক কোম্পানির কাজ সুযোগ সুবিধা অনেক ভালো। সিনোপেক কোম্পানি অনেকেই গেছে, অনেকেই কাজ করতেছে বাংলাদেশ থেকে। আপনি যেতে পারলে ভালো হবে। সিনোপেক কোম্পানি কাজ সুযোগ সুবিধা অনেক ভালো। রাশিয়াতে গেলে আপনি একটা ভালো আর্নিং করতে পারবেন, দেশে ফ্যামিলিও ভালোভাবে চালাতে পারবেন এবং রাশিয়াতে কাজের কোনো অভাব নেই, কারণ রাশিয়াতে যেতে পারলে আপনি একটা ভালো আর্নিং করতে পারবেন।
তো এক ভাই কমেন্ট করেছেন, সিনোপেক কোম্পানিতে কাজ দেয় না আর এক বছর পর কোম্পানি পাঠিয়ে দেয়, এটা কি ঠিক? অনেকেই বলে যারা রাশিয়া থাকে। আসলে আপনারা সত্য যদি হয়, যে কোনো একটা কোম্পানি আপনি যদি কাজ করেন সেখানে গিয়ে আপনাকে কিন্তু পাঠিয়ে দেবে না, কারণ আপনি যদি সেখানে গিয়ে কাজ না করেন তাহলে তো আপনাকে দেশে পাঠিয়ে দেবে, আপনাকে সে কাজের জন্য নেয়। তো কাজ করতে হবে সেখানে গিয়ে, আপনার মোটামুটি তাদের কাজ দেখাতে হবে, কাজ করতে হবে এবং তাদের একটা মন জয় করতে হবে। মন জয় করলে আপনি অবশ্যই দেখবেন যে আপনাকে রেখে দিবে এবং আপনাকে দিয়ে সে কাজ করাবে। তো আপনি কাজের জন্য গেলেন, আপনি কাজ করতে চাইলেন না, তো তাদেরকে সেখানে গিয়ে সে কী করবে? তাদেরকে কি বসিয়ে বসিয়ে সে বেতন দিবে, বসিয়ে বসিয়ে খেয়ে সে খাওয়ার দিবে? তো এটা চিন্তা করবেন যে আমি সেখানে কাজ করতে যাইতেছি, অবশ্যই মানুষের মন জয় করতে হবে, কাজ করতে হবে আমার সেখানে গিয়ে এবং ভালো একটা আর্নিং করতে হবে। কাজ করলে আপনি বেতনও পাবেন, সব কিছু ভালো হবে আপনার জন্য। তো রাশিয়াতে যারাই যাচ্ছেন, কোম্পানিগুলো, অনেক কোম্পানিগুলো ভালো হয়, কারণ কোম্পানি যদি আপনি কাজ করেন তাহলে দেখবেন যে আপনার কোম্পানিগুলো কিন্তু আপনাকে রাখবে। যতই আপনি কাজ করবেন তা আপনাকে প্রয়োজন হলে সে আপনার বেতনও দিবে ঠিকঠাক মতো এবং রাখবেও। তো রাশিয়া সম্পর্কে আপনারা কী জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যারা আমাদের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।